আপনাদের সামনে বক্তব্য রাখবেন কসবা ঘোরার কৃতি সন্তান আপনার আমার সকলের প্রিয় নেতা ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আলহাজ কবির আহমেদ ভুইয়াকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি কোনো ব্যক্তির নামে স্লোগান হবে না কোনো ব্যক্তির নামে স্লোগান হবে না প্লিজ আপনারা ধৈর্য ধরছেন আরেকটু ধৈর্য ধরেন শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ পাকের নামে যিনি আজকে এমন একটি সুন্দর পরিবেশে ঐক্যবদ্ধ ব্রাহ্মণ বাড়িয়াকে সামনে রেখে আমি কথা বলার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন আমি তার তার প্রতি সুক্রিয়া আদায় করছি আজকের অনুষ্ঠানের সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নান উপস্থিত রয়েছেন ভার্চুয়ালি আমাদের প্রাণের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেইনবো নেশনের প্রবক্তা আঠারো কোটি মানুষের নয়নের মনি জননেতা জনাব তারেক রহমান মঞ্চে উপভ রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব বরকুতুল্লাহ ভুলুবাই মঞ্চে আরো উপবিষ্ট রয়েছেন কুমিল্লা বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম আহমতুল্লাহাত আপনাদের সবাইকে ধৈর্য ধরতে হবে প্লিজ আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা একটু সহনশীল হবেন আমরা একটা সুন্দর পরিবেশে একটা সুন্দর আয়োজনের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি গত বারো বছর ধরে আমরা কিন্তু সম্মেলন করতে পারি নাই দীর্ঘ প্রতীক্ষার পর আজকে এই আব্বাস উদ্দিন মডেল কলেজ মাঠে ঐতিহাসিক একটি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই সম্মেলনের নেপথ্যে যারা কাজ করেছেন আমাদের কেন্দ্রীয় বিএনপির বরকুতুল্লাহ ভুলবাই এবং সাংগঠনিক সম্পাদক আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভুইয়া ভাই এবং মোহাম্মদ মুস্তাক মিয়া সহ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংশ্লিষ্ট সকল নেতৃবৃন্দ অনেক অনেক পরিশ্রম করেছেন আজকের এই অনুষ্ঠানটাকে দয়া করে আপনারা সফল করার জন্য আমাদেরকে একটু সহযোগিতা করবেন আমি বেশি কিছু কথা বলবো না প্রিয় নেতৃবৃন্দ আজকের আমরা কিন্তু গত সতেরো বছর যাবৎ কোনো কথা বলতে পারি নাই আমাদের গলা টুটি চেপে ধরে রেখেছিল আমাদেরকে কোনো কথা বলতে দেওয়া হয় নাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার চোদ্দটা ইউনিটের প্রত্যেকটা নেতাকর্মীর নামে অসংখ্য হুলিয়া ছিল প্রতিদিন তাদেরকে হাজিরা দিতে হইত কোনো আসামির যদি ওয়ারেন্ট হয়েছে অথবা কোনো প্রোগ্রাম যদি আমরা কেন্দ্র থেকে পাইতাম তার আগে থেকে এমনভাবে আমাদের উপর নির্যাতন চালানো হইতো ঘর থেকে যদি নেতাকর্মীকে পাওয়া না যেত তাহলে তার পরিবারের উপর আক্রমণ করা হতো আমাদের মা বোনকে নির্যাতন করা হতো শিশু বাচ্চাদেরকে নির্যাতন করা হতো বাড়িঘরে আসবাবপত্র ভাঙচুর করা হতো যারা খেতে খামারে আমরা আমাদের নেতাকর্মীরা ঘুমিয়েছে সেইখান থেকেও তাদেরকে ধরে এনে পুলিশে সুপার করা হইতো আজকে যাও যাও নামো নামো তোমাদের কথা বলতে আজকে আজকে এই যে জুলাই আগস্টের একটা বিপ্লব হয়েছে এই বিপ্লবেরও পিছনে যিনি কল কাটি এই বিপ্লবের যিনি রূপকার আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা তারেক রহমান গত সতেরো বছর যাবৎ বিএনপির শত শত নেতাকর্মীর আত্মত্যাগের বিনিময়ে অনেক গুমের বিনিময়ে অনেক কর্মীর অন্ধত্বের বিনিময়ে অনেক পঙ্গুত্বের বিনিময়ে অবশেষে জুলাই আগস্টে আমাদের বিএনপিরও প্রায় প্রায় এক হাজারের উপরে আমাদের বিএনপির এই আমার যুবদল ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের আমাদের নেতাকর্মীদের এই শহীদের বিনিময়ে এই পাঁচ তারিখ বাংলাদেশ নতুন করে ছাত্র জনতার গণঅপুত্থানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসীর একটা ঐতিহ্য রয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই ব্রাহ্মণবাড়িয়ার কিছু সন্তান ছিলেন বিপ্লবী উল্লাসকর দত্ত তারপর আপনারা সবাই জানেন যে ক্ষুদিরাম বসুর নামে সারা পৃথিবী মনে রাখে সেই কুদিরাম বসুর বাড়ি এই ব্রাহ্মণ বাড়ি আয় আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধে ব্রাহ্মণ আখাউড়ায় আর বীর শ্রেষ্ঠ মুস্তফা কামাল সম্মুখে সম্পর্কে যুদ্ধ করেছেন সেইখানে আমাদের আখাউড়ার দরুণ গ্রামে ওনাকে সমাহিত করা হয়েছে আমাদের জুলাই আগস্টের যে বিপ্লব সেই বিপ্লবেও যে ছেলেটা পানি পানি বলে সারা পৃথিবীর বিবেককে নাড়িয়ে দিয়েছে সেই মুক্ত মেয়ের মুক্ত আমাদের ব্রাহ্মণ সন্তান মীর মুক্ত আমি গর্ব করে বলতে পারি আমাদের ব্রাহ্মণ জেলার ছাত্র জেলা জেলা দলের সাবেক সাধারণ সম্পাদক মুস্তাফিজ ভাইয়ের সন্তান সুতরাং প্রত্যেকটা আন্দোলনে ব্রাহ্মণ বাড়িয়ার অবদান অনস্বীকার্য আপনাদের উদ্দেশ্যে বলবো আজকে দেখেন হাজার হাজার মানুষ চতুর্দিকে লুকে লুকারণ্য হয়ে গিয়েছে রাস্তাঘাটে লক্ষাধিক লোকের সমাগম হয়েছে কারণ আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ বিএনপি অনেক শক্তিশালী আপনার আমার স্মরণ রাখতে হবে আওয়ামী লীগ শেখ হাসিনা তার দূষর সহ চার পাঁচশো লোক মাত্র পালিয়ে গিয়েছে বা এক হাজার লোক পালিয়ে গিয়েছে কিন্তু তার দুশররা কিন্তু সারা বাংলাদেশে বিরাজমান সুতরাং এখন অন্তর্বর্তীকালীন সরকার চলমান বিএনপি কিন্তু ক্ষমতায় আসে নাই আপনার আমার ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে আগামী নির্বাচনে এই হাসিনার যত দোষর আছে তাদেরকে বিদায় করে বাংলাদেশকে একটা আদর্শ বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে হবে এবং সেই জন্য বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রাণের নেতা মানুষের মনে জনাব তারেক রহমানকে আমাদের সহযোগিতা করতে হবে ওনার নির্দেশকে আমাদের অত্যন্ত মনোযোগ সহকারে পালন করতে হবে প্রিয় ব্রাহ্মণ বাড়িয়াবাসী আমি আপনাদের সন্তান আপনারা জানেন আমাকে গুম করা হয়েছিল আল্লাহ সাক্ষী মহান আল্লাহ সাক্ষী আমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল তিনবার গুড়ি করতে গুড়ি করার চেষ্টা করেছে আমাকে ঔষধকে আমাকে হত্যা করার চেষ্টা করেছে আমার হার্ট ব্লক হয়ে গেছে আমার হার্ট অ্যাটাক হয়েছে আমি আপনাদের সাথে মাঠ ছাড়ি নাই আমি মাঠে ছিলাম মাঠে আছি মাঠে থাকবো ইনশাল্লাহ প্রিয় ভাইয়ের আমার কেন্দ্র থেকে যে নির্দেশ আসবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ করব। সেই নির্দেশ আমি পালন করব সেই নির্দেশ মেনে চলবো এবং আপনারাও ধৈর্য সহকারে সেই নির্দেশ মেনে চলবেন এই এই বার্তাটা আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম অনেক অনেক কথা বলেছি আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য দোয়া করি আমি কৃতজ্ঞতা জানাই ব্রাহ্মণবাড়িয়া জেলার চোদ্দটা ইউনিটের সকল নেতৃবৃন্দকে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মহাসমুদ্র এইখানে তৈরি করে প্রমাণ করে দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি পূর্বের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী আমি ধন্যবাদ জানাই আশুগঞ্জের নেতৃবৃন্দকে যারা এক রাতে এত বড় একটা মহাযজ্ঞের ব্যবস্থা করতে সক্ষম হয়েছে আমি মনে করি তারা অত্যন্ত ক্যাপাবল তাদের উদ্দেশ্যে একটা করতালি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সহযোগী সংগঠনকে আমি ধন্যবাদ জানাই এবং আমার নির্বাচন এলাকা ব্রাহ্মণবাড়িয়া চার কোষ বা সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আপনাদেরকে পাশাপাশি চোদ্দটা ইউনিটের সর্বস্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারগাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট ঘনজন্মা মহাপুরুষ আমাদের প্রাণপ্রিয় আমাদের শহীদ প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট রহমান স্যার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং আমি বলবো রেইনবো নেশনের প্রবক্তা জননেতা আধারো কোটি মানুষের নেতা আধারো কোটি মানুষের নয়নের মণি জননেতা তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে